আমরা এখন রাজশাহী বানেশ্বরের পেঁয়াজের দাম জানবো। আমরা জানি যে যেখানে ভারতে 35 টাকা কেজি পেঁয়াজ, সেখানে বাংলাদেশে আজকে পেঁয়াজের দামটা কত, এখানে পাইকারি বাজারের দাম জানার চেষ্টা করবো। ভাই, কত করে দাম বলছে আজকে বাজারে? কত করে মন বলছে?
এটি 960 টাকা করে।
960 টাকা পর্যন্ত বলছে এই পেঁয়াজের দাম। কত? আমরা একটা অনেক বড় সাইজের পেঁয়াজ দেখলাম, এটা 960 টাকা মন বলছে। এটা কৃষক বিক্রেতা বললো 960 টাকা মন বলছে। কত? 42 কেজিতে মন ধরতেছে বানেশ্বরে, 42 কেজিতে মন ধরতেছে। আমরা একটা দিকে দেখলাম যে যেখানে ভারতে 35 টাকা কেজি পেঁয়াজের দাম, সেখানে বাংলাদেশে এত কম দাম কি করে হয়? আমরা এখানে রাজশাহী বানেশ্বর থেকে আমরা পেঁয়াজের দাম তুলে ধরতেছি আজকে। আরেকজন বিক্রেতা থেকে দাম জানার চেষ্টা করব। ভাই, পেঁয়াজ কি আপনার? ভাই, পেঁয়াজ কার ভাই আপনার? কত করে বলছে ভাই আজকে বাজারে পেঁয়াজের দাম সর্বোচ্চ?
600, 650।
650। আমরা একটা বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি এখানে, অনেক বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজের দাম 650 বলছে। তো আমরা জানলাম যে বর্তমানে বাংলাদেশের পেঁয়াজের দাম ভারতের চেয়েও কম দাম। ভারতে যেখানে 35 টাকা কেজি, সেখানে বাংলাদেশের এই পেঁয়াজগুলো এখানে 650 থেকে 800 টাকা পর্যন্ত সর্বোচ্চ মন আজকে বাজারে আমরা দেখলাম। তো এখানে আমরা দাম হিসেবে দেখলাম যে আমরা ভারতের চেয়েও কম দামে বর্তমানে বাংলাদেশের পেঁয়াজ। এখানে কৃষকের বেহাল অবস্থা। এই পেঁয়াজটার দাম জানার চেষ্টা করব। ভাই, পেঁয়াজটা আপনার?
হ্যাঁ ভাই, পেঁয়াজ আমার।
কত করে পেঁয়াজ ইয়ে বলছে ভাই পাইকারি বাজারে?
পাইকারি বাজারে বলতেছে ভাই 800 টাকা, 850।
আপনারটা কত করে মন বলছে?
আমারটাই 800, 850 টাকা মন।
850 টাকা মন বলছে। ভাই, কত করে দিচ্ছে দাম আপনাকে?
এর 700 টাকা দাম বলছে।
700। আর বড়টা কত করে বলতেছে?
বড়টা 800 টাকা, ওই 750 টাকা।
বড়টা 800 করে বলতেছে। ভাই, আজকে সর্বোচ্চ কত দিয়ে পেঁয়াজ কিনছেন আপনি?
আমি 800 কিনেছি।
সর্বোচ্চ 800। আর সর্বনিম্ন কত টাকা করে পেঁয়াজ কিনছেন মন? কত টাকা মনে পেঁয়াজ কিনছেন সর্বনিম্ন দাম? সবচেয়ে কম দাম কত?
সব থেকে দাম হচ্ছে 600 টাকা মন, 500 টাকা মন।
500, 600। ভাইয়া, পেঁয়াজের দাম বলছে আজকে বাজারে? পেঁয়াজের দাম বলছে ব্যবসায়ী? এখনো বলে নাই। ভাই, পেঁয়াজের দাম কত করে বলছে আজকে বাজারে ব্যবসায়ীরা? 850 টাকা মন।
কত করে বলছে আজকে বাজার পেঁয়াজের দাম?
860, 900,
900 টাকা মন পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দেবেন আশা করতেছেন?
1000।
1000।
আরে ভাই, মিডিয়া দেখি লাভ নাই ভাই, কোনো কিছু লাভ নাই কৃষকের রে ভাই।
আজকে আমরা রাজশাহীর বানেশ্বর এখানে পেঁয়াজ হাট থেকে পেঁয়াজের দরদামটা জেনে নেব। আজকে দেখি এখানে পাইকারি পেঁয়াজ কত করে মন। আমরা দেখতে পাচ্ছি একজন পেঁয়াজ বিক্রেতা পেঁয়াজ, তার থেকে দামটা জানবো আজকে বাজারে কত টাকা মন বলছে। ভাই আজকে কত করে মন বলছে বাজারে?
800 টাকা মন বলছে।
800 টাকা মন বলছে। কত টাকা মন পাইলে বিক্রি করে দেবেন আশা করতেছেন?
গত হাটে তো বিক্রি করছি ঝলমলিয়াতে 1100 টাকা মন।
1100 টাকা মন বিক্রি করছেন,
আজকে তো চাহিদা অনুযায়ী তো দাম কম,
দাম কম। কত করে পাইলে আশা করতেছেন বেচে দিবেন? নিয়ে তো দাঁড়িয়ে আছেন,
দেখা যাক কাঁচামাল।
150 টাকা বাড়ে কিনা।
হ্যাঁ,
তো আজকে আমরা এখানে রাজশাহী বানেশ্বর এখানে আমরা পেঁয়াজ হাট থেকে পেঁয়াজের দাম জানলাম। এখানে আমরা পেঁয়াজ হাটের বিস্তৃতিটা দেখবো যে কতটুক জায়গা নিয়ে পেঁয়াজ হাটটা হয়েছে। ভাই এটা কার? আপনার? দামি বলে নাই? দামি বলে নাই? খুব খারাপ অবস্থা তো। আপনারটার দাম বলছে? কত করে দাম বলছে আজকে বাজারে? কত? আশি? 980? 980 টাকা মন বলছে। আমরা দেখি পেঁয়াজটা। আমরা এখানে পেঁয়াজের এখানে হাট থেকে পেঁয়াজের আজকের আপডেট দর দামটা জানিয়ে নিচ্ছি।